নমস্কার বন্ধুরা, ideal fishing hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমন। তো আজকে যেই জায়গাটা দেখছেন এটা হলো Beleghata lake, Kolkata Beleghata lake. তো আমি কিছুদিন আগে শীতের দিন সময় আমি বেলেঘাটা লেকে মাছ ধরতে গিয়েছিলাম। তো পরপর দুদিন আমার পাস ছিল। তো দুদিন পরপর যে আমার টিকিট ছিল তাতে প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনের রেজাল্ট তুলনামূলক অনেকটাই ভালো হয়েছে। তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওর সঙ্গে থাকবেন। আর এখানকার পাস অনেকেই জানতে চান কত, তো এখানে পাস হলো নন মেম্বারের চারশো টাকা। তো আপনারা যে কেউ এসে বসতে পারেন। আর শীতকালের ছিল দিন, তো সে কারণে মাছ খুব অল্পই খেয়েছে, তারপরেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখুন, আমরা যেভাবে এখানে যেহেতু কাস্টিং চিপ অ্যালাউ না, তাই এখানে হাত দিয়ে ছোড়াটাই আমাদের কাছে ভরসা এবং এটা একটা আর্ট বলতে পারেন। তো এখানে যে হাতে আঙুলে কাপড় জড়িয়ে নিচ্ছি, এটা হলো প্রোটেকশানের জন্য, কারণ তো হাতে যখন আপনি ছুটবেন এখানে মোটামুটি দেড়শো দুশো ফুটের কাছাকাছি ছুটতে হয়। তো সেখানে আপনার হাতে মানে খালি হাতে যদি ছোড়েন তাহলে আঙুলে সুতো বসে যেতে পারে, তাই প্রোটেকশানের জন্য সেটা নেওয়া হয়। তো দেখুন আমি কিভাবে মোটামুটি ছুটছি এবং আপনাদের আইডিয়া হবে কতটা দূরে গিয়ে মোটামুটি এখানে ফেলতে হয়। তো দেখুন, ওই দেখুন পড়লো। তো এরা হচ্ছে আমাদের পাশের সিট ছিল এবং ও আমার পরিচিত। তো ওরা আমার থেকে আরও দূরে টোপ দিচ্ছিল। এবার ওরা দেখুন কোথায় টোপ দেয়, ওই দেখুন টোপ পড়লো। তো এবার একটা আনুমানিক ধারণা হলো যে কত দূরে টোপ দিতে হয়। তো এরকমই টোপ দিতে হয় এখানে। তো যখন আমরা মাছ ধরা প্রায় শেষের মুহূর্ত, তখন ছিপ তোলার আগে ঠিক সেই সময়ই একখানা মাছ খেয়ে বসে এবং সেটা রুই মাছ খেয়েছিল। এবং সেই মাছটি কীরকম ছিল সমস্তটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো খুবই <clears throat> অন্ধকারের মধ্যে মাছটা খেলাতে হচ্ছে। যে খেলাচ্ছে সে আমার পার্টনার ছিল, আমি খেলাতে পারিনি। তার কারণ হচ্ছে সে যেহেতু ছিপ তুলেছে মাছটা খাওয়ার সময়, তো সে একটা আনন্দ করে হাত হাতে মাছ পেয়েছে, তো সেই কারণে আমি আর তার হাত থেকে নেইনি, আমি ভিডিওটাই করেছি। যে সবাই আনন্দের জন্যই মাছ খেলায়, তো যাই হোক আমি আর তার হাত থেকে নেইনি, আমি ভিডিও করেছি। টোপ আমি বানিয়ে দিয়েছিলাম এবং ও সেই টোপেই মাছটি খেয়েছে। যাই হোক, তো দেখুন আপনারা মাছটি কতটা কীরকম সাইজ, আমাকে কমেন্টসে বলবেন যে কত কেজি ওজন হতে পারে। আমি ওজন করিনি, তাই আমি আনুমানিক আপনাদেরকে বলতে বলছি যে কতটা মোটামুটি সাইজ হতে পারে। তো অন্ধকার হয়ে গেছে এবং সবথেকে বড় কথা আমরা ল্যান্ডিং নিয়ে যেতে ভুলে গেছি সেই দিনকে। তো ল্যান্ডিং নিয়ে না যাওয়ার কারণে আমাকে জলে নামতে হয়।
তুলে নিতে বল,
তো যাই হোক, আপনারা দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এখানে তুলবি, ওই চ্যানেল থেকে তুলবি, এই চ্যানেল থেকে চল না বোকা।
আরে মানে মাছ এখানে দাঁড়িয়ে রয়েছে, ওইদিকে যাবো কেন?
দাঁড় না তুই, চল চল, যেতে দে।
আর ওইদিকে যাচ্ছে মাছ মারা, দাঁড়া। ওই মা আশির ওখানে মা পুরো ক্লিয়ার আছে মারা।
ডান দিকে আছে মাছ।
মাছ আছে তো?
হ্যাঁ থাকবে না মা, যতগুলো রিপিট দিচ্ছি বলতো। ওই টোপটাও মাছ হয়ে যেত ওরা যদি না জোড়াতো, জানিস তো।
হুম, এইটা এইটা সোজা টোপ ছিল।
এটা সোজা না, এটাও ডান দিকে দেওয়া ছিল, নকশালটাকে জিজ্ঞেস করো। আসলে
ওয়েট মাছে
ওইখানে না মাছ জাম করে দেখছিস না, তাই তো। মানে সোজা, তুই সোজা, জোর করছি না।
আস্তে জোর করে না, জোর করে। নকশা লাগু পেছনে আসবা নাকি?
না না, আমাকে দেখছি আমি তোমার ছোট ঢুকে যাচ্ছে নাকি বড় মাছ তো তুলতে হবে।
ওই যে মাছটা, ওই যে মাছ।
ল্যান্ডিং নিয়ে আসতে বল, এই তো ল্যান্ডিং নিয়ে আসতে বল।
এ রোমিও, ল্যান্ড
ল্যান্ডিং নামবে, ল্যান্ডিং নামবে না মাছ, শুকনো আছে, ল্যান্ডিং কি করে মারবি? মাছ চলে আসবে।
ল্যান্ডিং নেই।
নিচে নাম, নিচে নাম, একজন নিচে নাম, কৃষ্ণ নাম,
দাঁড়া, কল ফল ধরতে হবে না, দাঁড়া, কল ফল ধরতে হবে না, দাঁড়া।
নিচে নাম,
ওই ফোন করে যা।
দাঁড়াও দাঁড়াও,
নিচে নাম, নিচে নাম, প্যান্টটা খোল না, জুতোটা খোল না।
না বাবা না দে,
কৃষ্ণ কই? গাড়িতে লাগলেই চলে যাবে।
নিচে না বাবা, নিচে না, নাহলে কলের ধারে এসে মাছ খুলে যাবে।
নাহলে ওই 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 চ্যানেলটা দিয়ে চলো না আগে
না না,
খারাপ না তলারা
চ্যানেল
মাছ এখানে চলে এসছে।
লারা।
না থাকলে মাছ খুলে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
সুমন সুমন প্যান ফ্যান তুলে নামো, ফোন দাও ফোন দাও, আর ওইসব ফোন রিয়ালিটি ছাড়ো।
ধরো এখানে
হ্যাঁ ব্যাস সে ধরে আছি, যাও, ওই রিয়েলিটি ছাড়ো, নাহলে মাছ পোঙা মারা হয়ে যাবে।
গাড়িতে চলে
ছোট মাছ আছে, বেশি বড় না,
আরে যাই হোক, ছোট বড় মেজো সেজো যাই থাক,
বেশি বড় মাছ।
গলায় বুঝতে পারছি না।
এটা এটা ছোট মাছ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন নামবি না। আরে জলে টর্চ মারবি না, জলে টর্চ মারবি না, মাছ এখানেই এনে দেবে।
মাছ এখানেই আনা হবে।
নিচে নাম সুমন, সুমন ঝাঁঝি রয়েছে রে বাবা।
মাছ নিয়ে আসবে, দাঁড়া তুই, দাঁড়া তুই, এই জায়গাটা এসে দাঁড়িয়ে থাক,
না না নিচটায় নেমে দাঁড়া, নিচটায় নেমে
দাঁড়া
তুই
দাঁড়া,
দাঁড়া, নিচে নেমে দাঁড়াবি।
এইখানটা দাঁড়া, নিয়ে আয়, নিয়ে আয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে এসছি।
ঝাঁঝিটা আটকে গেছে রে বাবা।
ঠিক নিয়ে আসবে, দাঁড়া
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ভালোই বড় আছে তোর।
হুম, বড় আছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া
দা
এখন ধরবি না, ধরবি না, এখন
দাঁড়া,
দা দা দা
ধরবি না, দাঁড়া, ধরবি না, দাঁড়া দাঁড়া।
ফ্ল্যাশটা সরাও।
এ টর্চ বন্ধ কর না বাড়া।
হয়েছে, তোল মাছ তোল,
নে না ধর, টর্চ কর, ধর।
পর ধরে নিয়েছি আমি,
হুম,
তোল।
তোল মাছ তোল। সাবাস সাবাস সাবাস
ছয় সাত সাত
কাপড় নিয়ে আগে, কাপড় নিয়ে
সাবাস।
ছয় সাতের হবে না,
হ্যাঁ, কাপড় কত হবে?
যা কাপড় নে, ছ কিলো মাছ, ছ কিলো, ছ কিলো, ছ কিলো, ছ কিলো ভেসে খেলে।
আরামসে ছ কিলো হবে।
হ্যাঁ, গুড়াচ্ছি মাছটা
ছিপ করে ছিপ ঘোরাও, ছিপ ঘোরাও।
কাটা ঘুরাচ্ছি, যাও যাও, গুটি দিচ্ছি একটা ওই মাছটাকে।
আরে ছিপ গুটাতে গিয়েই মাল টেনে দিয়েছে,
কি হয়েছে?
ছিপ গোটাতে গোটাবে গোটাবে করছে, খেয়ে দিয়েছে তাই তো।
ছিপ গুটাতে গুটাতেই গুটি টেনে দিয়েছে।
কি ডিজাইন বে? কাটা খেয়েছিল বেলা ওরা, কাটা খাওয়া মাছ।
ডিজাইন নাকি? হ্যাঁ
এই দেখ, বুঝলি, আসলে এইখানটায় কাটা খাওয়া মাছ লাউরা দেখ, দেখ আসলে এই দেখ, এটা গর্তবে কাটা লেগে গেছিল, এইটা গর্ততে কাটার কাটা খাওয়া মাছ।
হ্যাঁ হুম হ্যাঁ দেখে নিয়েছি আমি। হ্যাঁ খোলো খোলো খোলো, দাঁড়াও।
ফুল।
হুম।
তো এটা হচ্ছে সেই রুই মাছটা যেটা আমরা ধরেছিলাম। আপনারা ছবিতে দেখুন কত বড় এবং কী রকম সাইজ, আনুমানিক একটা ধারণা করতে পারবেন। এবং পরবর্তীকালে এটা নিয়ে এসে আমরা বাজারে কাটাইনি, আমাদের বাড়িতেই আমার দাদা কেটেছিল। তো ঘরোয়া সবজি যে কাটে সেই বটি দিয়ে কাটবে তো তার ইচ্ছা ছিল, তো সেরকমভাবেই কেটেছে। তো মজা হয়েছিল খুবই। তো আনুমানিক কত কেজি ওয়েট হয় আমাকে কমেন্টসে জানান। তো বেলেঘাটা লেকে আশা করি বুঝতে পারছেন কী ধরনের মাছ আছে। এরকম অজস্র মাছ আছে, তবে খুবই ঘাগু মাছ। বেলেঘাটার মাছ খুবই ঘাগু মাছ, সহজে মুখ করতে চায় না। আর বেশিরভাগই চোট খাওয়া মাছ হয়ে গেছে। তার কারণ হচ্ছে বড় হয়ে গেছে মাছগুলো, অনেক কারণে ছিঁড়ে যায়, অনেকের কাঁটা সোজা করে নিয়ে বেরিয়ে যায়। তো এটাও একটা চোট খাওয়া মাছই ছিল যতদূর আমরা বুঝতে পেরেছি। তো যারা ভাবছেন যে ছিপ ফেলবেন এসে, তারা ছিপ ফেলুন এবং ছিপ ফেলে যদি আপনার ভাগ্যে থাকে তাহলে আপনার ধারণার বাইরেও বড় মাছ আপনি পেতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্টস বক্সে জানান, এবং কত কেজি মাছের ওজন হতে পারে এই মাছটা সেটাও আপনি আমাদেরকে জানান। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড বাই।